আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার থেকে আপনাদের কিছু ইসের ব্রেসলেটের কালেকশন আমরা আজকে দেখাই দেব, ঠিক আছে? তো আজকে আমরা ব্রেসলেট সর্বনিম্ন এখানে 120 টাকা থেকে শুরু, ঠিক আছে? এত সুন্দর ব্রেসলেট দেখতে পাচ্ছেন যেটা আমি হাতে পরেছি, সেই ব্রেসলেটের প্রাইস হচ্ছে 120 টাকা।
মাল্টি কালার,
মাল্টি কালারও রয়েছে, এটা হচ্ছে 120 টাকা, ঠিক আছে?
সিলভার, এটা হচ্ছে
আর এটা হচ্ছে আপনার মাল্টির মধ্যে অক্সি, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
120 ফ্রি সাইজ।
120, Free size. তারপর এটা হচ্ছে আফগানি, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে 160, ঠিক আছে?
এটা হচ্ছে আফগানি 160,
160।
এটাও আফগানি।
কোথায় ছিল এটা?
এই দেখেন, এটা 180।
আচ্ছা, আর 180 টাকা। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 180 টাকা।
এটা কালার দুইটা,
এটা হবে কালার দুইটা,
একটা সাদা, দুইটা কালো।
একটা সাদা একটা হলো কালোর মধ্যে, ঠিক আছে? এখন বসন্ত সিজন চলে আসছে, চাইলে বোনরা অথবা স্টুডেন্ট আপুরা এগুলো নিয়ে নিতে পারবেন পরার জন্য, রেগুলার ইউজের জন্য, ঠিক আছে? তো এটা প্রাইস আমরা বলেছি 180।
এটা হচ্ছে 180,
তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হবে আপনার দুইটা কালার, একটা সিলভার একটা হলো কালোর মধ্যে।
120,
120 টাকা জোড়া, জোড়া নাকি এক ওয়ান পিস?
এক পিস।
এক পিস 120 টাকা করে, ঠিক আছে? কালার পেয়ে যাবেন দুইটা।
এটা হচ্ছে আরেক ডিজাইন,
এটা হচ্ছে আরেক ডিজাইন, ঠিক আছে?
এটা সেম প্রাইস, হোলসেল 120 টাকা।
এটা সেম প্রাইস 120 টাকা হোলসেল প্রাইস কিন্তু, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা কালো একটা সিলভার।
এই যে এটাও 120 পড়ে,
আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি এটাও 120 টাকা করে, স্টোন ওয়ার্ক করা থাকবে ব্রেসলেট হোলসেল প্রাইসে।
স্টোন ওয়ার্ক করা, ফ্রি সাইজ, সবগুলো সিলভার ইয়ার free size,
Silver colour free size হবে, যে কোনো আপুরা হাতে এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আর আপনার এখানে চুলে খোপা করতে পারবেন অথবা ব্রেসলেট হাতে পরতে পারবেন, দুইটাই, মানে দুটোই করতে পারবেন।
দুইভাবে পাওয়া যাবে।
এটা 140 টাকা পিস।
140 টাকা। স্টক আছে,
স্টোন করা আছে, স্টক আছে।
হ্যাঁ স্টক আছে। এই যে এখানে সেট টোট এগুলো আছে।
আচ্ছা, এখানে আমরা যে এগুলো দেখাইছিলাম।
হ্যাঁ এটা দেখ
আচ্ছা, তাহলে ব্রেসলেটের কালেকশন আজকে আমরা শেষ করলাম। এখন কিছু নতুন, এটা ব্রেসলেট, এটা পার পিস কত ভাইয়া?
না, একটা আছে, এটাও ব্রেসলেট, এটা 120 টাকা।
120 টাকা।
কালার থাকবে এগুলো।
কালার পাবে, এটাতে শব্দ আসবে, ঝুনঝুনি থাকবে, ঠিক আছে? এই যে
তারপরে কিছু জুয়েলারি বক্স,
তারপর আপনার জুয়েলারি বক্স পেয়ে যাবেন। ও অনেকে আবার জুয়েলারি রাখার জন্য বক্স খুঁজে, তো আজকে আমরা এক ভিডিওর মধ্যে কয়েক প্রকার আপনাদের প্রোডাক্ট দেখাবো। জুয়েলারির সাথে সাথে জুয়েলারি বক্স আপনি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
এই যে 200 টাকা।
পার পিস কত পড়বে ভাইয়া? 200 টাকা। এই দেখেন ভিতরে জয়পুরি, এটা ইন্ডিয়ান না?
এটা জয়পুরি, জি এটা ইন্ডিয়ান,
আচ্ছা, এটা এরকম থাকবে আপনার। কত প্রাইস বলছেন?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, এই যে আচ্ছা, চেন সিস্টেম থাকবে আপনার।
ভিতরে কিন্তু
আচ্ছা, কালার পেয়ে যাবেন, চারটা কালার পাবেন,
চারটা কালার, লাল, ব্লু, মাস্টার, রেড।
লাল, ব্লু, মাস্টার, রেড।
হ্যাঁ, এটা 200 টাকা, চারটা কালার।
ওকে, এটা প্রাইস 200 টাকা। আচ্ছা, চারটা কালার। আর চাইলে এখান থেকে আপনারা নিয়ে হোলসেল বিজনেসও শুরু করতে পারবেন। ভাইয়ারা যেহেতু নিজস্ব, ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট আর নিজস্ব তৈরি বানিয়ে থাকেন ভাইয়ারা। এগুলো কি আংটি?
জি
এগুলো পার পিস কত পড়বে ভাইয়া?
জি। পার পিস এটা হচ্ছে 100।
পার পিস 100 টাকা করে পড়বে, কোয়ালিটি ফুল। ওকে, হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন ভাইদের থেকে।
এই যে মাল নিজে বানায়, এখন স্টোন লাগানো হচ্ছে।
আচ্ছা, এইটা এখন স্টোন লাগানো হয়নি, যেহেতু ভাইয়েরা নিজস্ব এগুলো তৈরি করে থাকেন, বানায় থাকেন। এগুলো এখনো রেডি হয়নি, কমপ্লিট হয়নি। এটা পার পিস কত পড়বে ভাইয়া?
1200-1300,
1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, হোলসেল প্রাইস। ওকে, এখানে মেলা কালেকশন আছে, আপনাদেরকে আমি এক এক করে দেখাই দিই। আপনাদের যেটা পছন্দ আসবে সেটা আপনারা ভিডিও কলে অথবা যে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইদের থেকে ছবি অথবা ভিডিও পেয়ে যাবেন।
শুধুমাত্র পাইকারি হোলসেল।
শুধু এখানে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বনিম্ন কত থেকে নিতে, মানে কয় পিস নিলে হোলসেল দেবেন ভাইয়া?
3 থেকে 6,
3 থেকে 6 পিস নিলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে আমাদের চোকার সেট কিছু দেখাই দিই। এই যে আরও কালেকশন আছে, যেহেতু ভাইরা নতুন দোকান নিচ্ছেন এখানে, তো আরও নতুন নতুন কালেকশন চলে আসবে, তখন আমরা আপনাদের আরও বেশি কালেকশন দেখাই দিতে পারবো।
কার্ড দিয়ে
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এটা হচ্ছে আপনার ইব্রাহিম জুয়েলার্স, হাজী সেলিম টাওয়ার, আপনার চতুর্থ তলা, দোকান নাম্বার কত ভাইয়া?
11।
11 নাম্বার দোকান, ঠিক আছে? তো অবশ্যই পছন্দ হলে অবশ্যই ভাইদের থেকে নিয়ে নিতে পারবেন এত সুন্দর ব্রেসলেটের কালেকশনগুলো, ঠিক আছে?